নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 14 ফেব্রুয়ারি 2025 সাল এবং শুক্রবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টির আবার নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। 7টি জেলাতে তারা এই মুহূর্তে বৃষ্টির নতুন করে আপডেট দিয়েছেন। কবে বৃষ্টি হবে, কোন কোন জেলাতে বেশি সম্ভাবনা রয়েছে, স্যাটেলাইট চিত্র কি কি দেখাচ্ছে, সমস্ত কিছুর আপডেট। সঙ্গে আজ থেকে আবার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কিসের পরিবর্তন, কুয়াশা আবার নতুন করে আসতে চলেছে, সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ পয়েন্ট ধরে ধরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনাদের ভিডিও কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করব যে আজ থেকে কি কি আপডেট রয়েছে। আজকের যে আপডেট রয়েছে, আজকে বলা হয়েছে বিশেষ করে আজ থেকে তাপমাত্রা আবারও 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে। আজকে, আগামীকাল, আগামী পরশু এই তিনটে দিন সেই অবস্থা থাকতে পারে, শুক্রবার, শনিবার, রবিবার। এর অর্থ হচ্ছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে আবার 20 ডিগ্রির নিচে বা 20 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসছে। সকালের দিকে ঠান্ডা আমেজ, রাতের দিকে ঠান্ডা আমেজ থাকছে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকের যে আপডেট রয়েছে 15 থেকে 16 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। ভালো রকম ঠান্ডার আমেজ থাকবে সকালও, বিশেষ করে সকালের দিকে, ভোরের দিকে এবং রাতের দিকেও কিছুটা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলা বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ঠান্ডার ভাবটা বেশ কিছুটা আরও বেশি থাকবে। এখানে তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা, যার ফলে ঠান্ডা ভাবটা থাকছে আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, রবিবার এই তিনটে দিন। এই পর্যন্ত আপডেট রয়েছে। তাই তিনটে দিন একটা নতুন পরিবর্তন। কুয়াশার ক্ষেত্রে কি পরিবর্তন 2 নম্বর পয়েন্টে আপনাদের জানাবো। কুয়াশার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, কুয়াশার সম্ভাবনা কমছে। আজকে, আগামীকাল কুয়াশার সম্ভাবনা অনেকটাই কম। 14, 15, 16 তারিখে সেইভাবে কুয়াশার পূর্বাভাস নেই সারা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির কোনো কোনো জায়গায়, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। তবে অতি ঘন কুয়াশা, বেলা পর্যন্ত প্রচণ্ড কুয়াশা, সূর্যের দেখা না পাওয়া যাওয়ার মতন সিচুয়েশন বা পরিস্থিতি, সেই রকম অবস্থা আজকে, আগামীকাল, আগামী পরশু অতটা নেই। তবে সেই অবস্থা আবারও আসতে চলেছে 17 ফেব্রুয়ারি তারিখ থেকে। বিশেষ করে সোমবার থেকে আবারও প্রচণ্ড কুয়াশা আসতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ আবারও আপডেট রয়েছে 17 ফেব্রুয়ারি সোমবার থেকে আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় নতুন করে তাপমাত্রা বাড়তে থাকবে এবং 17, 18, 19-এর পর 20 তারিখ থেকে তাপমাত্রা আবারও চড়চড় করে বাড়বে, ফলে আবারও গরমের পরিস্থিতি তৈরি হবে। হয়তোবা আজকে, আগামীকাল, আগামী পরশু এই তিনটে দিন এই মরশুমের শেষ একটা ঠান্ডার আমেজ মোটামুটিভাবে দেখা যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। তাই কুয়াশা আবার বাড়তে থাকবে আগামী সপ্তাহের সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই পর্যন্ত আপডেট। এবার আপনাদের জানাবো দক্ষিণবঙ্গে বৃষ্টির কি পরিস্থিতি রয়েছে।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আলিপুর ওয়েদার অফিস জানিয়েছেন, বিশেষ করে 19 ফেব্রুয়ারি তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হচ্ছে। স্যাটেলাইট চিত্র সেই রকমই দেখাচ্ছে, খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে 7টি জেলার দিকে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির কোনো কোনো অংশে হতে পারে, সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হতে পারে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হতে পারে। অন্যান্য জেলাগুলোতে 19 তারিখে বৃষ্টির সেরকম পূর্বাভাস নেই। 20 ফেব্রুয়ারি তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা থেকে হালকা মাঝারি ঝোড়ো দমকা হাওয়া, বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বৃষ্টির বেশি রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও স্থানীয়ভাবে যেমন একটা কালবৈশাখী ধরনের বৃষ্টি হয়, সেই রকম একটা প্রাথমিক জিনিস হতে পারে। এই পর্যন্ত আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি। 21 তারিখ, 22 তারিখের দিকেও হালকা হালকা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং 19 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 20 তারিখ, 21 তারিখে বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক একটু বেশি রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেটা আপনাদের জানিয়ে দিলাম। তবে যা আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। উত্তরবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। যদিও আলিপুর ওয়েদার অফিস বলছেন বৃষ্টি হবে না, ভারতীয় আবহাওয়া দপ্তর তাঁদের ওয়েবসাইটে জানিয়েছেন যে উত্তরবঙ্গের জেলাগুলোতে আইসোলেটেড প্লেসে দু এক পশলা দু এক পশলা আগামী 5 দিন বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাগুলোর কোনো কোনো অংশে। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস আজকে রয়েছে। বিশেষ করে জানা যাচ্ছে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কুচবিহার রয়েছে, উত্তর দিনাজপুর, এই 4টি জেলার দিকে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। আলিপুরদুয়ার, এছাড়া মালদহ, সঙ্গে রয়েছে দক্ষিণ দিনাজপুর, এখানেও মাঝারি থেকে দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে। তাই উত্তরবঙ্গে কুয়াশার পূর্বাভাস রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা এবং সিকিম অঙ্গরাজ্যে কুয়াশার পূর্বাভাসটা সবথেকে বেশি রয়েছে আজকের দিকে। শৈত্যপ্রবাহেরও পূর্বাভাস রয়েছে, তবে সেটা আমাদের রাজ্যে নয়, হিমাচল প্রদেশের কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহ বইতে পারে। উত্তরবঙ্গে কুয়াশার পূর্বাভাস আপনাদের জানালাম, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জানালাম। তাপমাত্রার খবর উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বলা হয়েছে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড কমছে আজকে শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন। সোমবার থেকে আবার তাপমাত্রা উত্তরবঙ্গের জেলাগুলোতেও বাড়বে। বিশেষ করে বলা হয়েছে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড 17 ফেব্রুয়ারি তারিখ থেকে সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বাড়ছে। সুতরাং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন, তিনটে দিন ঠান্ডা একটু আসছে, আবার সোমবার থেকে ঠান্ডা হারিয়ে যাওয়ার সম্ভাবনা, তাপমাত্রা বাড়বে সর্বনিম্নটা। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডও ঠান্ডা ভাবটা বেশ আসছে আজকে, আগামীকাল, আগামী পরশু হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডে রয়েছে। বিশেষ করে 20 তারিখে ঝাড়খণ্ডে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। জামশেদপুর, ধানবাদ, রাঁচি এই সমস্ত জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহযোগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা আসছে বা তৈরি হতে পারে, সেরকম সিচুয়েশন একটা রয়েছে।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে, আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় আগামী কয়েকদিন বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। তবে প্রচণ্ড যে বৃষ্টি হবে এমনটা খবর এখনো পর্যন্ত নেই। সঙ্গে কুয়াশার পূর্বাভাসটা রয়েছে, বিশেষ করে 15 তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি দু এক জায়গায় হালকা মাঝারি কুয়াশার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এছাড়া বৃষ্টির পূর্বাভাস রয়েছে আসাম, মেঘালয়, এখানেও হালকা হালকা বৃষ্টি চলতে পারে। অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা খুবই ছিল, তবে আজ থেকে অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কমছে। কোথাও কোথাও স্ক্যাটার রেন হতে পারে আগামী 2 বা 3 দিন, এমনটা পূর্বাভাস বা আপডেটে জানানো হয়েছে। এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে? উত্তর পূর্ব আসামে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্যই মূলত আসাম এবং অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা ছিল এবং হয়েছে। নতুন করে 17 ফেব্রুয়ারি তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, সেই পশ্চিমী ঝঞ্ঝা বেশ শক্তিশালী, তাই পশ্চিমী ঝঞ্ঝার জন্য এক রকমের হাওয়া আসছে। অন্যদিকে সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, যার ফলে একটা সিচুয়েশন বা সম্ভাবনা তৈরি হবে, যার ফলেই মূলত 19 তারিখ থেকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, এছাড়া অন্যান্য উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির একটা পরিবেশ তৈরি হবে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা মূলত 17 ফেব্রুয়ারি তারিখ থেকে আসছে দক্ষিণাঞ্চলের দিকে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তবে আজকে আগামীকাল বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দিকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আজ থেকে আবার তাপমাত্রা পতন হবার সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকে তাপমাত্রা অনেকটা কমতে পারে। আবার দক্ষিণাঞ্চলেও তাপমাত্রা কমবে আগামীকাল থেকে একটু বেশি। ঠান্ডার আমেজটা আসছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, এখানে থাকতে পারে 16 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। উত্তরাঞ্চলে থাকতে পারে 12 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের দিকেও বৃষ্টি আসছে। মূলত 20 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত বিভাগের দিকে। তবে 19 তারিখে খুবই হালকা হালকা খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে হতে পারে। 20 তারিখে সম্ভাবনা বাড়বে, 21 এবং 22 তারিখের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশে বিক্ষিপ্ত আকারে হালকা হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তো আপনাদের সমস্ত কিছুই শেয়ার করলাম। চাষি বন্ধুরা কিছুটা সাবধানে থাকবেন, কারণ বিশেষ করে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে সেটাই আপনাদের জানাচ্ছি। 20 ফেব্রুয়ারি তারিখে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, 20 এবং 21 তারিখে। 19 তারিখে খুব হালকা, আবার 22 তারিখে হালকা বৃষ্টি হতে পারে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.